যদি তোমার বেটা বয়স হয়ে গেছে 22 বছর, ওই ছেলেটা যদি বিয়ে করে, দিল্লি থেকে যদি একটা বউ বিয়ে করে নিয়ে চলে আসে, হায়দ্রাবাদে কাজ করতে গিয়ে ওখান থেকে যদি একটা মেয়ে ছেলেকে বিয়ে করে বাড়ি নিয়ে চলে আসে, তাহলে তুমি জীবনে বলতে পাবা না এবং তার বাপ বলতে পাবে না ওই বেটা ছেলেকে, ওই ছেলেটাকে, হারে বাবা, আমি বাপ জানতে পারলাম না, তুই আমাকে জিজ্ঞাসাও করলি না, আমার এজাজত অনুমতিও নিলি না, কোথাকার বেটিকে তুই বিয়ে করে নিয়ে চলে আসলি কেন? আমি যে রাজি ছিলাম না, রাজি ছিলাম না, তুই কোনো কথা কেন বলতে গেলি না? যদি পুরুষ লোক বিয়ে করে, তো পুরুষ লোক বিবাহ করার কালে ওর বাপের অনুমতি লাগবে না। বেটা ছেলে যদি বিয়ে করে, ও যদি কাউকে চয়েস করে, ও যদি কাউকে পছন্দ করে নেয়, তো ওর বাপ রাজি থাক অথবা না থাক, ওর মা রাজি থাক অথবা না থাক, বেটা ছেলের বেলায় মা আর বাবা রাজি হতেই হবে আর তাদের অনুমতি নিতেই হবে, এটা জরুরি নয়, বিয়ে হয়ে যাবে ছেলের বেলায়। আর কোনো একটা মেয়ে ছেলে যদি বলে, আমি রহটপুর মাদ্রাসাতে 12-এ পড়ছি, আমার বয়স 18 বছর হয়ে গেছে, আমি এখন ভালো মন্দ বুঝতে শিখে নিয়েছি, আমার ভাই যদি আমার বাপকে না বলে বিয়ে করতে পারে, তাহলে আমি মেয়ে ছেলে, আমার নাম রোজিনা, আমি কেন আমার বাপকে না বলে বিয়ে করতে পারবো না? কিন্তু নবীজি বলছেন, না রে না, দুনিয়ার বেটি ছেলে, এই আইনে এই কানুনে তোমরা আলাদা আর পুরুষেরা হলো আলাদা। এর মানে কি, যতদিন পর্যন্ত তোমার বাবার এজাজত তুমি না নিবে, যতদিন পর্যন্ত তোমার বাবার কাছ থেকে অনুমতি না নিবে, ততদিন পর্যন্ত কোনো ছেলেকে তুমি নিজের মনে মনে বিয়ে করতে পারবে না। বাপ যদি অনুমতি দেয় তাহলে সেই ছেলেটাকে বিয়ে করাতে পারবে, আর বাপ যেই ছেলেটার সঙ্গে তোমার বিয়ে দিতে অনুমতি দেবে না, জীবনে কোনোদিন তুমি তাকে বিয়ে করতে পারবে না। তুমি যদি দিনাজপুরের কোর্টে চলে যাও, রায়গঞ্জের কোর্টে গিয়ে কোর্টের কাগজ করে একটা ছেলেকে নিজের মনে মনে বিয়ে করে নাও, আর তোমার বাপ যদি তোমার উপরে নারাজ থাকে, তাহলে আল্লাহর কসম খেয়ে বলছি, ওটা বিয়ে হলো না, ওটা বিয়ে হলো না। তুমি ওই ছেলেটাকে স্বামী বলে যতদিন নিয়ে থাকবে, ততদিন তুমি হারাম কাজ করবে, ততদিন তুমি ব্যভিচারে জড়িয়ে থাকবে, এবং তোমার পেট থেকে ওই স্বামীর জন্ম দেওয়া দুটা বাচ্চা হোক কিংবা চারটা বাচ্চা হোক, যতটি বাচ্চা হবে সমস্ত বাচ্চাগুলো জারজ বাচ্চা বলে আখ্যায়িত হবে, একটাও বাচ্চা হালাল বাচ্চা বলে গণ্য হবে না। আল্লাহ।